বসো এখানে বসো। হ্যালো গাইজ, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও তো ভালো আছি। তো আজকে ওরা সকালবেলা তো স্নান করেছে। সকালবেলা স্নান করার পরে এই যে এটা হচ্ছে ওদের সিরাম। এই সিরামটা আমরাও চুলে মাখি, ওদেরকেও মাখাই, কারণ এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালের জন্য না প্রচুর পরিমাণে ওদের লোম উঠছে। দেখো না, এই দেখো হাতে কতটা লেগে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো, জুম করে দেখালে দেখো কত লেগে আছে হাতে, দেখছো? আর স্নান করলে পরে ভীষণ পরিমাণে বেশি বেশি ওঠে। আমাদের যেমন শ্যাম্পু করলে চুলটা আঁচড়ানোর পর অনেক পরিমাণে লোম ওঠে, ওদেরও তাই হয় আর কি। আর এটা মাখালে না একদম লোমটা আর এতটা পরিমাণে পড়ে না। তো সেই জন্য এটা আমি কিনেছিলাম আমার চুলে মাখবো বলে। তা একদিন ওদের চুলে আমি একটু অ্যাপ্লাই করে দেখলাম যে কীরকম হয় দেখি তো, যে ওদের লোমটা পড়ছে কি না। তখন দেখলাম না, ওদেরকে এটা মাখানোর পর মানে অনেক ওষুধ খাওয়ানোও হয়েছে, মানে এটা তো খুব কাজ দিয়েছে। ওষুধও খাইয়েছি, ওষুধ তো কাজ দিয়েছে, প্লাস সবসময় তো ওষুধ খাওয়ানোটা ঠিক না, তাই এইটা মাখিয়ে দেখলাম এটা খুব ভালো কাজ দিয়েছে। তা আমাদেরও মাখা হয় আর ওদেরও মাখা হয়। তা চলো এটা একটু ওদেরকে গায়ে স্প্রে করবো না, এই তেলের মতন করে সুন্দর করে মাখিয়ে দেবো, তাহলে ওদের লোমটা আর উঠবে না। খুব বদমাইশি করে, একদম মাখতে চায় না, ঠিক আছে? আর গায়ের লোমগুলো না বেশ সাইন করে, বেশ সুন্দর লাগে দেখতে। রোদ্দুর পড়লে না, কি ভালো আলো পড়লে খুব সুন্দর দেখায়। সর ওদিকে সর, গরম করতে নেই, বসো। এরকম ঝগড়া করে নাকি? এ মা, ঝগড়া করতে নেই, তুমি না ভালো ছেলে, ঝগড়া করতে নেই। আবার ঝগড়া করে, পাগল ছেলে। প্রতিদিন এটা মাখাতে গেলেই এরকম দুজন মিলে দুই ভাইয়ে অশান্তি। অল্প একটু মাখালেই হয়ে যায়, কিন্তু ওদের লোমটা একটু বেশি। আবার কামড়াকামড়ি করে, খালি লাগছে ভাইয়ের। তো কিছু ছেড়ে দাও ভাইকে, ছেড়ে দাও। ও খুব সুন্দর মাখে, আর ও মাখতে চায় না, খুব ঝগড়াঝাটি করতে থাকে। দেখো তোমার চাম ঝাঁটাচ্ছে, কামড়াবে। মেসেজ করে দিতে হয় তো এরকম করে।
দেখেছো? এই দেখো, দাঁড়াও তুমি দেখো, টুবলায়ের গা থেকে বেরোলো এক দলা। জানি তো শ্যাম্পু করেছে আজকে অনেক উঠবে। টুবলায়ের এই কদিন আগে ওই যে স্যালাইন নিয়েছে, তারপরে নানা রকম অ্যান্টিবায়োটিক খেয়েছে, তো লোমটা একটু উঠছে বেশি ওর। ওকে একটু বেশি করেই মাখাতে হয়। ওদেরকে একদিন ছাড়া ছাড়া মাখালেই হয়ে যায়, আর ওকে ডেলি মাখাতে হয়। এই সময়টা আমার হয় না ছেলেকে কোথায় চলে, দেখো আমার গা পুরো লোমে লোম হয়ে গেছে। এটা দেখছি, এটা কি কি বাবা, তোমার খেলনা? মুখে নেয় না, সরে দাও সরে দাও, ক্যামেরার দিকে পিছন করে, দেখি সরো, দেখি সরো। এটা কামড়াস না, লাগিয়ে রাখতে হবে। তো যত্ন করে রাখি, তারপরেও যদি শরীর টরীর খারাপ হয় কিরকম রাগ ধরে বলো। ভ্যাকসিন আছে ওদের এ মাসে, ভ্যাকসিন করাতে আবার নিয়ে যেতে হবে। এতজনকে আমি নিয়ে যাবো কিরম করে, বাড়িতেই লোক ডাকতে হবে। কানটা চুপকে দিই, এরম করে দিলে কানটা খুব মজা পায়। দেখেছো অবস্থা, দেখো শুয়ে পড়ছে। উফ, এইসবের বেলা মা খুব ভালো। আর মা ভাত খাওয়াতে গেলে মার মতন খারাপ কেউ নেই, মা হলো সব থেকে ভালো। আর বাবা আইসক্রিম এনে দেয়, চকোস এনে দেয়, ওই জন্য বাবা হলো সব থেকে ভালো। আর দাদা খেলে, মা ভাত খাওয়ায় জোর করে, মা হলো সব থেকে খারাপ। দুষ্টুমি করলে দুমদাম দেয়। আসো মেরি, চলে আসো তুমি। কি জামাটার অবস্থা কি হলো, আসো বসো বসো, কোথায় যাচ্ছ? এখানে বসো, সিরাম মাখাবো, এখানে বসো বসো বসো। শুধু আরাম।
পুজো আসছে সামনে, সাজুগুজু করতে হবে তো সুন্দর করে। হ্যাঁ, সাজুগুজু না করলে হয়? আয়, একদম চেল্লামিল্লি করবে না, সব সময় খালি মেজাজ। দেখা যাচ্ছে তো ঠিক মতো? ওদিক দিয়ে আর লাইটের ফোকাসটা আসছে। ছেলে তো পড়তে গেছে, ওই জন্য ওদের সাথে একটু সরবি তো, ওদের সাথে একটু সময় কাটানো হচ্ছে, আর ওদের একটু আদর যত্ন করাও হয়েছে। এই সময়টা আমি সময় পাই না ওদের সাথে কাটানোর সময়, সারাদিন হয়, কিন্তু এই সময়টা একটু ছেলেকে নিয়ে বসতে হয়। সব রকম কাজকর্ম একটা মাথার মধ্যে, বেশ হয়নি। ঠিক আছে, শুয়ে পড়ছে দেখো, এই কানটা এরম করে দেবো জানে আরাম হয়। মাখতে চায় না ও, শুধু খুব দুষ্টুমি করে। দেখি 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 পায়ের তলায় কি আছে, দেখতে দে। ব্যথা, তুমি কাটলো কি করে, কি করে কেটেছে পায়ের তলায়? বাগানে যায়, বাগানে নানা রকম গাছের শিকড় টিকড় থাকে তো, খালি পায়ে যায়, তো জুতো পরাতে পারি না। সেই পায়ের তলাটাতে গোটার মতন কি একটা ফুটে রয়েছে না কি হয়েছে পরে দেখতে হবে, দেখতে দেবে না। সব কিছুতে ওর ব্যস্ততা, সব কিছুতে ব্যস্ততা। ঠিক আছে, কোথায় যাচ্ছিস? এখানে বস, এখানে আয়। পাগলা ছেলে।
তোমাদের সামনে থেকে আমি দেখাচ্ছি কতটা ওদের গাটা চকচক করছে। লাইট করলে আরো বেশি চকচক করে। না, আমাদের যেমন হয় সেরকমই ওদের লোমগুলো ওরকম হয়। আগে না আমি ভিজা গায়েই মাখিয়ে দিতাম, তারপরে আর ভিজা গায়ে মাখাই না এখন আর। বলো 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 বলো, খালি চুলকে দাও, আমার কাজ নেই তো, খালি গলা শুকতে দাও। তোমার তো কোনো কাজ নেই, তুমি খালি গলা শুকাও। আর তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই ওদের গাটা কিরকম হলো। দেখো মাথার এখানটা দেখো কিরকম চকচক চকচক করছে, বুঝতে পারছো না ওরকম ভাবে, লাইট পড়লে দেখা যাচ্ছে ভালো। আর আমার গালে দেখো, পুজো এসেছে তো একটা গিফট পেয়েছি, কি ব্যথা হয়েছে। বসো এখানে বসো, কোথাও যাচ্ছ? বসো এখানে বসো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হাম্পা খাই আমি। চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, চলো টাটা বাই বাই।